যুক্তরাষ্ট্র ইরান চলমান উত্তেজনার মধ্যেই নতুন তথ্য দিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বললেন, ইরান একটি চুক্তি করতে চায়, তবে একই সঙ্গে দেশটির দিকে বড় ধরনের নৌবহর পাঠানোর কথাও জানিয়েছেন তিনি। অন্যদিকে ইরান বলছে, আলোচনা হতে পারে, তবে তা কোনো হুমকির মুখে নয়।
উপসাগরীয় অঞ্চলে উত্তাল ঢেউয়ের সাথে ইরান যুক্তরাষ্ট্র ইস্যুতে যখন মধ্যপ্রাচ্য জুড়ে টানটান উত্তেজনা, ঠিক তখন নতুন খবর দিলেন মার্কিন মোড়ল ডোনাল্ড ট্রাম্প। শুক্রবার ওয়াশিংটনের হোয়াইট হাউসে ওভাল অফিসে Iran হামলার বিষয়ে গণমাধ্যমের সাথে কথা বলেন ট্রাম্প।
Named a new Fed chairman today. You know that?
জানান, ইরান চুক্তি করতে চায়।
It's a rough situation going on. So I stopped 837 people, as you know, last week from being hung.
ইরানকে কোনো সময়সীমা বেঁধে দেওয়া হয়েছে কিনা জানতে চাইলে ট্রাম্প বলেন, তা Cable তেহরানই জানে।
They were going to hang 830.
একই সাথে তিনি জানান, ভেনেজুয়েলায় পাঠানো নৌবহরের চেয়ে বড় এবং শক্তিশালী বহর এগিয়ে যাচ্ছে ইরানের দিকে।
It was all set, and I thought that Kevin, we have a large armada, flotilla, you can call it whatever you want, heading toward Iran right now, even larger than what we had in Venezuela.
আমরা দেখব কিভাবে সবকিছু হয়। যুক্তরাষ্ট্র ইরানের দিকে সবচেয়ে বড় শক্তিশালী নৌবহর পাঠিয়েছে। এটি ভেনিজুয়েলায় পাঠানো বহরের চেয়েও শক্তিশালী।
It's still in front of Venezuela. The Venezuelan situation, the leadership is doing.
এদিকে ইরানও বলছে, আঞ্চলিক দেশগুলোর মধ্যে শান্তি প্রতিষ্ঠা, উত্তেজনা কমানো এবং স্থিতিশীলতা জোরদারে সংলাপে আগ্রহী, তবে তা কোনো হুমকির মধ্যে নয় এবং তেহরান ক্ষেপণাস্ত্র সক্ষমতা ইস্যুতে কোনো সমঝোতা করবে না।
বিদেশ থেকে দেশে রেমিটেন্সের টাকা আসে নিরাপদে। তাই আজই আপনার আপনজনকে বলে রাখুন, রেমিটেন্সের টাকা যেন শুধু নগদেই পাঠায়।
هرگز موضوع هیچ مذاکره نخواهد.
স্পষ্ট করে বলতে চাই, ইরানের প্রতিরক্ষা ক্ষেপণাস্ত্র কখনোই কোনো আলোচনার বিষয় হবে না।
هیچ کشوری فکر می‌کنم آماده نیست که در مورد امنیت خودش و در مورد دفاع خودش بخواد با کسی دیگری مصالحه.
ইরানি জনগণের নিরাপত্তা এবং দেশকে রক্ষা করার জন্য যতটুকু প্রয়োজন আমরা প্রতিরক্ষা সক্ষমতা আরও জোরদার করব।
امنیت مردم ایران.
অন্যদিকে ইরানের উপর চাপ আরও বাড়াতে যুক্তরাষ্ট্র দেশটির স্বরাষ্ট্রমন্ত্রী এসকান্দার মোমেনি এবং তেহরানের অর্থ পাচারে সহায়তাকারী এক ব্যবসায়ীর বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপ করেছে। শুক্রবার ঘোষিত আর্থিক নিষেধাজ্ঞার আওতায় আরও ৫ জন ইরানি নিরাপত্তা কর্মকর্তাকে অন্তর্ভুক্ত করা হয়েছে। Khan Mohammad Mukul, DBC news desk.